হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে হেয়ার ব্যান্ড হুজুরকে নিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে ভিডিওর মধ্যে কি হচ্ছে না হচ্ছে। তোমরা সবাই জানো পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান এখান থেকে কয়েকদিন আগে ভাঙড়ে এসেছিল। ভাঙড়ে এসে নবী দিবস উদ্দেশ্যে তিনি জলসা করতে আসে। আর সেখানে মিডিয়ারা প্রশ্ন করে যে শওকত মোল্লাকে নিয়ে, তা ভাইজান বলে যে জাহান্নামের কুকুরকে নিয়ে আমি কুকুর মনে করি, আমি ওকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। এটা নিয়ে সোশ্যাল মিডিয়া বিশাল তোলপা।
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়।
তো হেয়ারম্যান হুজুর এরকম বুকে মেরে বলছে যে আব্বাসের বিরোধিতা করার যোগ্যতা আছে বা এরকম কিছু একটা বলতে চাইছে যে কোনো বংশ ম্যাটার করে না, তার যোগ্যতা ম্যাটার করে। তো সেখানে আমি ওই হেয়ার হেয়ারম্যান হুজুরকে জিজ্ঞাসা করতে চাই যে তোর কোন যোগ্যতা আছে যে তুই এরকম বুকে চাপড়িয়ে বলছিস আব্বাস ভাইজানের সঙ্গে উম মোকাবেলা করবি?
সিদ্দিকীর আর আব্বাস সিদ্দিকীর অন্ধভক্তদের এমন ধোবা ধোবো পায়ের মাটি সরে যাবে।
তো আমরা নাকি অন্ধভক্ত, আর ও নিশ্চয়ই তাহলে চোখুলো ভক্ত, ঠিক আছে? তো আমি ওই চোখুলো ভক্তকে জিজ্ঞাসা করতে চাই যে তুই যে আব্বাস সিদ্দিক ভাইজানের সঙ্গে যে এত মোকাবেলা করার চেষ্টা করছিস বা এরকম বিরোধিতা করছিস, তা তোর কি যোগ্যতা আছে? তো আব্বাস ভাইজান তো অনেক ওপর লেভেলের মানুষ, তো তার আগে আব্বাস ভাইজানের যেসব কর্মীরা আছে, একটা কর্মীর সঙ্গে মোকাবেলা করার ক্ষমতা তোর নেই আশা করি।
তোদেরকে চ্যালেঞ্জ করছি অন্ধভক্তদের, তোদের আমার কি এসে ছিঁড়ে যাস।
নাকি আব্বাস সিদ্দিকীর যারা অন্ধ ভক্ত তাদেরকে নাকি ছেঁড়াছিড়ি গল্প দিচ্ছে? দেখ ভাই, আমরা ছেঁড়াছিড়ি করি না, বা যাদের ওইরকম স্বভাব তারা ওরকমটা বলে, বাট তোর নিশ্চয়ই ওরকম স্বভাব আছে, তুই ছেড়, বাট আমাদের দরকার নেই, আমাদের ওরকম কোনো চিন্তা ভাবনা আসে না।
আজকে আব্বাস সিদ্দিকীর পুরো মুখোশ খুলে দেবো, আমি এতদিন কিছুই বলিনি।
ও ও ভিডিও করতে করতে বলছে যে আব্বাস সিদ্দিকীর আজকে মুখোশ খুলে দেবো, এরকম কথা ও ভিডিওর মধ্যে বলেছে। তো আমরা এটাই বলতে চাই, তুই আব্বাস সিদ্দিকীর মুখোশ খুলতে চাইছিস, পারবি তো না। আর আজকে আমরা এই ভিডিওর মধ্যে তোর এমন অবস্থা করব, তোর প্যান্ট খুলে বাড়ি পাঠাবো।
শুধু অন্ধভক্তরা সাথ দিচ্ছে না, আব্বাসের কিছু চটি চাটা বক্তা আছে, তারাও আব্বাসের পক্ষে কথা বলছে। কি বলছে শোনো।
ও বলতে চাইলো যে শুধু অন্ধভক্তরা সাপোর্ট করছে না, এখানে অনেক মলি সাহেবরাও সাপোর্ট করছে। আসলে সত্যি যেটা সেটাকে তো মানুষ সাপোর্ট করবেই, তাই সে অন্ধভক্ত বলো আর চোখুলো ভক্ত বলো, ভাই আজকে তুমি বিরোধিতা করছো, পরে একদিন না একদিন তোমাকে উম মানতে হবেই যে হ্যাঁ এটা সত্যি। কিন্তু সেখানে তুমি আজকে বলছো যে মলি সাহেবরা নাকি তার চাটুকারিতা করছে, তো তো ভাই তুমি কার চাটুকারিতা করছো? তুমি কি দিদির চাটুকারিতা করছো? তুমি কি শওকত মোল্লার চাটুকারিতা করছো নাকি? এটাই আমাদের কাছে প্রশ্ন। সিদ্দিকীর অনেক ভিডিও কাটিং করে ভিতর থেকে কিছু বক্তব্য নিয়ে ভুল প্রমাণ করতে চাইছে, আদৌ এগুলো ভুল নয়। ভিডিওগুলো ভিডিওর বক্তব্যগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলে সবকিছুই বোঝা যাবে যে আসলে কি বলতে চাইছে, কি উদ্দেশ্য। কিন্তু এরা যে ভিডিওর মাঝখান থেকে ওই কিছু অংশ কেটে নিচ্ছে, কেটে নিয়ে ভুল প্রমাণ করার চেষ্টা করছে, এতে আশা করি কোনো রকম ক্ষতি করতে পারবে না আব্বাস সিদ্দিকীর বা আব্বাস সিদ্দিকীর অন্ধ ভক্তদের, ওই হুজুরকে বলে রাখি। কিন্তু যারা এই ভিডিও কাটিং করে বা এইসব কিছু নিয়ে ওই হেয়ারম্যান হুজুর ওদের মতনই ভুল প্রমাণ করার চেষ্টা করছে যে আব্বাস সিদ্দিকী ভুল। আর একটা মেন যে বিষয়টা হচ্ছে, আব্বাস সিদ্দিকীর চাচা ইব্রাহিম সিদ্দিকী তিনি একটা বাইক দিয়েছিল, সেই বাইককে উদ্দেশ্য করে এই ভণ্ড হুজুর, এই হেয়ারম্যান হুজুর তাকে কুভাষায় তাকে আক্রমণ করেছে। তো একদিনের বড় হলেও তাকে সম্মান দিতে হয়, বিষয়টা হচ্ছে এরকমই। তো সেখানে বয়োজ্যেষ্ঠ পীর বলতে তাদের ফুরফুরা শরীফের মধ্যে ইব্রাহিম সিদ্দিকী একজন, তো তাকেও আক্রমণ করতে ছাড়েনি। তো এর বিরুদ্ধে কঠোর ভাবে আইনত ব্যবস্থা নেওয়া উচিত আর এর প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি।
গাইজ, আর একটা বুড়োর বক্তব্য তোমাদেরকে শোনাবো, যে কিনা খিস্তি পীর নামে ফেমাস। আব্বাস একটা ভুল কথা বললে সবার প্রথম এই বুড়ো সাথ দেয়। খিস্তি পীর বলে ঠিক বলেছে আব্বাস, আমার ভাইপো যা বলেছে ঠিক বলেছে। এটুকুন বক্তব্যটা শোনো, তারপর বলছি।
আর আব্বাস সিদ্দিকী বলেছে, হ্যাঁ জাহান্নামার কুত্তা, বড্ড গায়ে লেগেছে। হ্যাঁ জাহান্নামার কুত্তা বলেছে, বড্ড কষ্ট হচ্ছে। যেমন কুকুর জাহান্নামার কুত্তা তেমন মুগুর মেরেছে আমার ভাই আব্বাস, বড্ড কষ্ট হচ্ছে। হুম, যেমন কুকুর তেমন মুগুর।
আর একটা বিষয় যেটা হচ্ছে যে আমাদের এই হেয়ারম্যান হুজুর এত প্রতিবাদ বা এত সে কি বলবো এত বিরোধিতা করছে আব্বাস সিদ্দিকীর নামে, তো এ কতটা সত্যবাদী আর কতটা ভালো, যে এই ছবিটা দেখলে তুমি বুঝতে পারবে যে বাইকের গায়ে একদম পায়ের কাছে আল্লাহর নাম লিখে রেখেছে। তো এটা কি আসলেও ঠিক না বেঠিক সেটা তোমরা কমেন্ট করে জানাও, তোমরা কমেন্ট করে জানাও। অ্যাকচুয়ালি গাইজ কি বলতো, এর যে চ্যানেলটা, এর চ্যানেলটা অ্যাকচুয়ালি শর্ট ভিডিওই র্যাঙ্ক হয়েছিল, তাতে সাবস্ক্রাইব বেড়েছে। তো এর লং ভিডিও সেরকম ভাইরাল নেই, হয়তো পরে কিছুটা ভাইরাল হয়েছে। তো সেখান থেকে এর লং ভিডিওই ভিউজ পাওয়ার জন্য মোটামুটি আব্বাস সিদ্দিকীর বিরোধিতা বক্তব্য বা কিছু ভিডিও মোটামুটি আব্বাস সিদ্দিক নওশাদ সিদ্দিকীর নামে যে ভিডিওগুলো তৈরি করছে, বিরোধিতা করে ভিডিওগুলো তৈরি করে ভিউজ পাওয়া বা ইনকাম করার সোর্স খুঁজে। তো অ্যাকচুয়ালি এরকম করাটা উচিত বলে মনে করি না। তো এর যারা, আমি একটুখানি বলবো, যারা আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, যারা ব্লগিং করি, যারা মোটামুটি সোশ্যাল মিডিয়ায় কাজের সঙ্গে লিপ্ত, তারা এর তীব্র প্রতিবাদ করুক আর এর নিয়ে ভিডিও বানাক, যাতে এ পরবর্তীতে এরকম ভিডিও করতে সাহস না পায়। আরে ভাই, তোর যদি এতই ভিউজ পাওয়ার ইচ্ছে জাগে মনের ভিতরে, তাহলে তুই আব্বাস সিদ্দিক নওশাদ সিদ্দিকীর নামে ভালো ভিডিও বানা। তো আমি এই হেয়ারম্যান হুজুরকে বলতে চাই, তুই যে এত প্রতিবাদ করছিস, তো যখন ভাঙড়ের রাজ্জাক খাঁ যখন খুন হয়ে যায়, তখন সেখান থেকে এক ব্যক্তি আব্বাস সিদ্দিক বা নওশাদ সিদ্দিকের বাপ মা তুলে গালাগালি করেছিল, তখন কোনো প্রতিবাদ করেছিলি তুই? তখন তো কোনো প্রতিবাদ করিসনি। আর একটা বিষয় হচ্ছে, যখন আব্বাস সিদ্দিক ভাঙড়ে আসে, যে অনুষ্ঠান থেকে ওই বাইটের ঝামেলাটা হচ্ছে, বাইট দেওয়াকে নিয়ে ঝামেলাটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, বক্তব্যটা যে বক্তব্যটা নিয়ে ঝামেলা হচ্ছে, নবী দিবস, নবী দিবসে এসেছিল আব্বাস সিদ্দিক ভাইজান ভাঙড়ে, সেখানে ক্যানিং থেকে কিছু ছেলেপিলে নবী দিবসের উদ্দেশ্য করে এসেছিল, সেখানে প্রায় একশো পরিবারকে কারেন্ট কেটে দেওয়া হয়েছে। এ খবর কি তোরা রাখিস? এ খবরের কোনো প্রতিবাদ করিস? থাকলেও তোরা করিস না। আসলে তোরা শওকত মোল্লার চাটুকারিতা করিস, এটাই বল, এটাই প্রমাণ দিলি। শওকত মোল্লাকে উম জাহান্নামের কুকুর বলা হলো, তখনই তোরা কি সুন্দর প্রতিবাদ করতে নেমে গেলি। তা বিষয়টা একটু মানুষ জানুক, ভাবুক, দেখুক, বুঝলি? আর আশা করি এইসব ভিডিও দেখার পরে আমার দর্শকদের, যারা যারা এইসব ভিডিও, আমার এই ভিডিওটা দেখছো, এত প্রচুর পরিমাণে শেয়ার করো যে যে এই ভিডিওকে নিয়ে মোটামুটি আব্বাস সিদ্দিকীর নামে বিরোধিতা করছে, যে আব্বাস সিদ্দিকীর নামে বিরোধিতা করছে, এই হেয়ারম্যান হুজুরের কাছে আমার এই ভিডিওটা পৌঁছানো দরকার। প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক কমেন্ট করো আর শেয়ার করো, যেন এই হেয়ারম্যান হুজুরের কাছে এই ভিডিওটা পৌঁছায়।